হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত ফেসবুক, ইউটিউবে ঢুকা যাচ্ছে না। যেখানে যাচ্ছি, যখনই যাচ্ছি, শুধু প্রিন্স মামুন লায়লা, প্রিন্স মামুন লায়লা, এছাড়া আর কোনো সংবাদ নাই। এখন টপ নিউজ হচ্ছে প্রিন্স মামুন আর লায়লা। আরে ভাই, তাদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? তারা কি একটা সোসাইটিতে বসবাস করে না? তাদের কি একটা পরিবার নাই? একটা ছেলের সাথে বিয়ে শাদী হয় নাই, তারা 2.5 বছর সংসার করে, ঠিক আছে, 2.5 বছর পর এসে মামলা করে, নারী নির্যাতন মামলা, ধর্ষণ মামলা। কে আমি যখন 2.5 বছর আগে যখন একটা ছেলের সাথে বিয়া শাদী ছাড়া আমি যখন থাকছি, তখন এটা কি? এখন ধর্ষণ কেন রে ভাই? ছেলেরও কি শরম লজ্জা নাই? তাদের কি জীবন না এটা? তারা কি একটা সমাজে বসবাস করে না? তারা হচ্ছে আমাদের দেশের জন্য, সমাজের জন্য, যুব সমাজের জন্য তারা হচ্ছে একটা ক্যান্সার। আমি মনে করি এটা ক্যান্সার, একটা ভাইরাস তারা। তাদেরকে এখনই যদি প্রতিহত না করা হয় সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে, এগুলো দিন দিন বাড়তেই থাকবে, এগুলো কখনোই কমবে না আমার মনে হয়। এগুলো দেখে দেখে আমাদের সমাজের যে যুবতী, যুবক যুবতী যারা, তারা বলবে ওরা করতে পারছে, ওরা বিয়ে শাদী ছাড়া 2.5 বছর থাকতে পারে, আমরা বিয়ে শাদী ছাড়া 10 বছর থাকবো, 20 বছর থাকবো, সমস্যা কি? 20 বছর পর মামলা দিব, নারী নির্যাতনের মামলা। এরকম আমাদের সমাজে অসংখ্য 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 হবে যদি এগুলাকে যদি প্রতিহত না করা হয়। তাহলে বন্ধুরা, যে কথাটি বলতেছিলাম, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যাতে করে এই প্রিন্স মামুন লায়লার মতো এরকম কীট পতঙ্গ যাতে আর জন্মাইতে না পারে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ এরা সমাজের শত্রু, দেশের শত্রু। এদের দেখা দেখি অন্য অন্য মেয়ে ছেলেরাও এরকম অসামাজিক কাজে লিপ্ত হবে। তার জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। এখানেই আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।